ভগবান দেখো সামনে রয়েছে মহাযুদ্ধ।
এতটা উঁচুতে সবচেয়ে বেশি হচ্ছে দেখে বোঝা যাচ্ছে এই মানুষটার, এই যে, কারণ এটা ডবল ইঞ্জিন বুড়ি হয়ে গেছে একটু, যার জন্য কষ্টটা বেশি হচ্ছে। জয় জগন্নাথ। দেখেন আমরা কত উঁচুতে রয়েছে, দেখেন দেখুন। হ্যাঁ দিদি আস্তে আস্তে ওঠ, আমি বুঝতে পারছি তোর খুব কষ্ট হচ্ছে।
সব ভিডিও করে
আমার যদি ফোর ইঞ্জিন থাকতো না পেট, তাহলে তোরা পেটের উপর বসায় নিয়ে নিয়ে যেতাম। বাবা আর হচ্ছে না। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। চলো তাই
এটা বকুল গাছ, এই যে বকুল ফুল।
কোনটা বকুল ফুল?
এটা এই যে বকুল ফুল।
ও
হ্যাঁ, বকুল ফুল আর বকুল গাছ।
বাহ, এটা হচ্ছে বকুল ফুল, মানে বকুল ফুল বলছি না, বকুল গাছ। আমি জানতাম না সত্যি, আমি প্রথম দেখলাম বকুল গাছ,
অদ্ভুত, তোর বাড়ির সামনেও একটা বকুল গাছ,
মানে বাড়ির পাশে রয়েছে, আমি জানতাম না এতদিন। এই ওই দিকেও রয়েছে একটা পাহাড়।
দুটো পাহাড় যে কোনো একটাই যেতে।
হ্যাঁ
এটা উদয়গিরি, মানে এটা উদয় হয়েছে,
আপনারা দেখেন, আমরা যেখানে একটা পাহাড়, এটাও একটা, এটা হচ্ছে, এটাও উদয়গিরি, আর দূরে যেটা রয়েছে ওটাও উদয়গিরি, মন্দির দুটো পাহাড়। তো আমরা ওটাতে যাইনি, যেহেতু আমাদের সময়টা, কারণ আমাদের পৌঁছতে হবে তাড়াতাড়ি খুব, যার জন্য আমরা একটা পাহাড়ে এসেছি। আসো আসো। তবে যেখানে যাক না কেন আমার দিদি সেলফি তুলতে খুব ভালোবাসে। হ্যাঁ বল্টু মিয়া, এই তো। এই ফলগুলো কি? এই ফলগুলো খাওয়া যায়?
না, এটা বকুল ফল না।
ওই দাঁড়া দাঁড়া দাঁড়া, উপরে এসে কেমন লাগলো?
ভালো, খুব ভালো।
কষ্ট
না হচ্ছে না, নামার সময় হবে।
কই? হ্যাঁ খণ্ডগিরি থেকে একদম বেশি দূরে না, ওই যে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, আমি জুম করে দেখাচ্ছি, ওইটা হচ্ছে এয়ারপোর্ট, ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট।
ওইদিকে সিঁড়ি আছে মনে হয়।
চলো দেখি আর একটু উপরে যাওয়া যাক।
এর উপরে উঠতে গেলে এভাবেই উপরে উঠতে হবে, কারণ এর উপরে ওঠার জন্য কোনো সিঁড়ি নেই। তাই আমি অনেক কষ্ট করে এভাবে উপরে উঠলাম। এর উপরে ওঠার একটাই কারণ, সেটা হচ্ছে আপনি চারিদিকের সব কিছু একবারেই দেখতে পারবেন।
এটা কি ফল জানি না, এটা কি ফল, কিন্তু দেখেন আমার দিদি পারছে, খাওয়া যায় কিনা। দারুণ ফলটা,
হেভি টেস্টি খেতে, পাকলে যা খেতে টেস্টি।
অ্যাকচুয়ালি ও জানে না এটা খাওয়া যায় কিনা, এটা আন্দাজে বললো। কিন্তু দেখুন আমিও জানি না ফলগুলো খাওয়া যায় কিনা, কিন্তু ফলগুলো খুব টেস্টি। তবে হ্যাঁ, মানুষ খায় না এটা আমি জানি না মানুষ খায় কিনা, কিন্তু এটা হনুমানরা খায়।
তবে ফলগুলো খুব সুস্বাদু বলেই হনুমানরা এই ফলটা খায় এবং খুব পছন্দ করে।
মন্দিরটা দেখতে পাচ্ছেন সবার উপরে মাথায়। এই মন্দিরটা এখনো আনকমপ্লিট রয়েছে, মন্দিরটা তৈরি হচ্ছে, এখনো কমপ্লিট হয়ে পারেনি। চলো।
তবে আমরা এখানে একটা জিনিস দেখলাম, এইটা নাকি শ্রীরামের পায়ের ছাপ। আমরা অ্যাকচুয়ালি একদমই বিশ্বাস করিনি এটা রামের পায়ের ছাপ। তারপর আমরা আশেপাশে কয়েকজনকে জিজ্ঞাসা করেছিলাম, তারাও বলেছিল যে না, এটা রামের পায়ের ছাপ নয়। আবার কেউ বলছে হ্যাঁ, রামের পায়ের ছাপ। তাই আপনাদেরকে বলছি, আপনারা কখনো এখানে আসলে বিশ্বাস করবেন না যে এটা রামের পায়ের ছাপ। এখানে কিছু ভণ্ড সাধু আছে যারা দর্শনার্থীদের কাছে মিথ্যে কথা বলে টাকা পয়সা নেয়, তাই এদের থেকে সতর্ক থাকুন।